গুড মর্নিং বন্ধুরা, আমি আজকে একটা vaja recipe বন্ধুদের জন্যে শেয়ার করছি। আমি আজকের ভাজাটা আমার ভেন্ডি ও আলুর রেসিপি। ভেন্ডি প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা যেহেতু একটু শক্ত হয় ভেন্ডির তুলনায়, তাই আলুটাই আগে অর্ধেক ভাজা করে নেব। ঢেকে ঢেকে আলুটাকে ভাজা করে নেব। আলুটা যতক্ষণ না অর্ধেক ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ ভেন্ডিটা আমি এর মধ্যে দেবো না। এইবার ভেন্ডিটা আমি দিয়ে দেবো, আলুটার সঙ্গে অ্যাড করব এবং খুব নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। যেহেতু ভেন্ডিটা একটু লোদ লোদ হয় এবং খুব নরম, তো চট করেই সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম 1 চামচ নুন ছোটো চামচের ও হাফ চামচ হলুদ। ভাজা আমরা সবাই রান্না করতে জানি, সবাই খাই এবং খেতেও জানি। এইসব রেসিপি ভেন্ডির প্রচুর প্রচুর সবাই খায়, অনেক রকমভাবে খায়, কিন্তু আমি আজকে ভাজাটা একটু অন্যরকমভাবে এনেছি। হ্যাঁ, এটা ঠিক চচ্চড়ি নয়, যেমন সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করি ওরকম নয়, আবার শুধু প্লেন তেলে ভাজাও নয়। কয়েকটা কাঁচা লঙ্কা আমি গোটা গোটাই দিয়ে দিলাম, কারণ যেহেতু আমার এটা vaja recipe তাই আমি এটা লঙ্কাটা চেরা করে দিলাম না, কারণ ভাজতে ভাজতে লঙ্কাটার থেকে কাশি উঠবে। এবার দিয়ে দিলাম আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আমি ভাজাটা সুন্দর করে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ সবজিগুলো আমার সেদ্ধ না হচ্ছে ততক্ষণ আমি মশলাগুলো কিন্তু অ্যাড করিনি এবং এই মশলাগুলোর সাথে কিন্তু কোনো রকম জল দুধ ব্যবহার করা যাবে না। দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা কিন্তু স্বাদটা একটা অন্য মাত্রা আনবে, যদিও ভাজা তবুও আপনারা খুব অল্প পরিমাণে চিনি অ্যাড করে দেখবেন যেটার খাওয়ায় সুস্বাদু বা স্বাদটা কোথায়। দেখুন নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি একটু কয়েকটা সাদা তিল খালি কড়াইতে ভেজে নিয়ে সেটা উপরে পরিবেশন করছি। কেমন হয়েছে?
Good afternoon, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আর আজকের রেসিপি আচারের রেসিপি। রসুন, কাঁচা লঙ্কা, আমড়া ও আম প্রধান আমার উপাদান আচারের। রসুনের খোসা ছাড়িয়ে লঙ্কা ভালো করে জল শুকিয়ে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। রসুনগুলো কেমন দেখো ঝরঝরে করে নিয়েছি একদম পাখার হাওয়ায় রেখে। লঙ্কাগুলো সেই সাথে শুকিয়ে গেছে। মিক্সিতে দিয়ে আমি দেখো এরকম দানা দানা রেখে এটাকে পেস্ট করে নিলাম।
দেখো কীরকম আমার হবে পেস্টটা। এবার দেখো আমার আজকে আচারের রেসিপি। এবার আমি ওগুলো নামিয়ে রেখে সেই মিক্সিতেই দিয়ে দেবো কয়েক টুকরো আম ও কয়েক টুকরো আমড়া। আজকের রেসিপি আম ও আমড়ার Achar recipe, অসাধারণ একটা স্বাদের রেসিপি। এটা বন্ধুরা না খেয়ে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর খেয়ে থাকলেও কমেন্ট করে জানাবেন। সকল বন্ধুকে আমার অঙ্গনে স্বাগত। বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইক কমেন্ট শেয়ার করে সব বন্ধুকে এটা পৌঁছে দেবেন এই সুস্বাদু আচারটা করে খাওয়ার জন্যে, এই রেসিপিটা দেখার জন্যে। আমি আম ও আমড়া দেখো পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে আমি কয়েক টুকরো আমও রেখেছি, কয়েক টুকরো গোটা আমও আমি দেবো। কড়াইতে আমি তেলটা গরম করে তেলটা নামিয়ে নিয়েছি। তার মধ্যে আমি আমার পেস্ট করা আম ও আমড়ার যে হাফ পেস্ট করে নিয়েছি, পেস্ট ঠিক নয়, এটা বেশ একটু ভেঙে নিয়েছি, সেই পেস্টটা আমি দিচ্ছি আম ও আমড়াটা। আর কয়েকটা টুকরো আমের রেখেছিলাম, সে টুকরো কটাও দিলাম। কেন আমি গরম তেলে এগুলো ছেড়ে দিলাম, তেলটা ওভেন থেকে নামিয়ে সেই গরম তেলে দিচ্ছি, এটা কিন্তু আমি ভাজা করছি না। কেন দিয়েছি, এগুলোর মধ্যে একটা জল জল ভাব কম বেশি থেকেই যায়, সে 10%ই হোক আর 20%ই হোক, সেটা এই গরম তেলে দেওয়ার পরে ওই জল জল ভাবটা পুরো বাষ্পী হয়ে যাবে। বাষ্পীভূত হয়ে গেলে আর আচারটা কোনো জল না থাকলে খারাপ হওয়ার কোনো চান্স থাকবে না। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা ও রসুনের পেস্ট। আমি এগুলোকে সব আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি, দানা দানা রেখেছি। Achar যেহেতু এরকম দানা দানা রাখতে হয়, তাহলে খুব সুস্বাদু হয় Achar খেতে। নুন ও লঙ্কা, নুন দিয়ে দিলাম 2 চামচ, আর সরি লঙ্কা নয় হলুদ দিয়ে দিয়েছি 1 চামচ। আর পরে আমি দিয়ে দিলাম হলুদ, এই লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এটা দিয়ে খুব সুন্দর করে আমি এবার এই তেলের মধ্যে দেওয়া আমার পেস্ট করা আম ও গোটা আমের টুকরো যেগুলো আমি দিয়েছিলাম তার মধ্যেই দিয়ে সুন্দর করে এটাকে আমি মেখে নেব। এই দেখো মাখার পর আমার এইটা এসেছে। এবার আমি এর মধ্যে আরও একটু আমাকে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে প্রথমত অ্যাড করতে হবে তেল, আর দ্বিতীয়ত অ্যাড করতে হবে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
Achar কিন্তু কালার সুন্দর হলে একদম খেতে ইচ্ছে করে। এই যে 2 প্যাকেট কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এতে আমি দিয়ে দিলাম, আর দিলাম তেল, সর্ষের তেল। এটা বন্ধুরা দেখানো হয়নি, মানে ভিডিওটা আমার ওঠেনি, স্কিপ হয়ে গেছে। যাই হোক, এই যে দেখো কতটা পরিমাণ তেল দিয়েছি। মোটামুটি আমি এখানে 300 গ্রাম পরিমাণ তেল দিয়েছি। আগে আমি 100 মতো দিয়েছি, পরে 200 মতো দিলাম। আচারে যত তেল দেওয়া যাবে তত সুন্দর হবে। কেমন হয়েছে আমার রেসিপি কমেন্ট করে প্লিজ বন্ধুরা জানাবে। এইভাবে কেউ যদি কোনো দিন করে থাকো তাও আমাকে কমেন্ট করে জানিও প্লিজ প্লিজ প্লিজ। সব বন্ধুদের বলবো বানিয়ে অবশ্যই তোমরা একবার করে খেয়ে দেখো। আর এটা আমি বোতলে তুলে রাখবো, বোতলটা এক্ষুনি এক্ষুনি আমার রেডি নেই, তাই জন্যে আমি বিকেলবেলা এটা বোতলে তুলে একটু ভিনিগার অ্যাড করে বোতলে তুলব। নমস্কার, আবার দেখা হবে অন্য রেসিপি নিয়ে।